সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আবারও বাংলা ভিজতে চলেছে। সোমবার থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন লাইভ ওয়েদার ফরকাস্ট হচ্ছে। তো শিলাবৃষ্টির সতর্কতাও কিন্তু রয়েছে কিছু কিছু জেলাতে, জানাচ্ছেন আলিপুর আবহাওয়া অফিস। তো বৃষ্টির সতর্কতা রয়েছে সোমবার ও মঙ্গলবার, অর্থাৎ আজ এবং কাল। তো এ ব্যাপারে কি আপডেট রয়েছে, কি জানালো আলিপুর আবহাওয়া অফিস, তার বিস্তারিত জানিয়ে দেবো আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট এবং আবহাওয়া আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন দেখে নিই আলিপুর আবহাওয়া অফিস কি জানাচ্ছেন। দেখুন, প্রথমে আইএমডি কলকাতা জানাচ্ছেন আবহাওয়া আপডেট যে শৈত্যপ্রবাহ আসছে, 10-10টি রাজ্য কাঁপাবে ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টি, জারি হলুদ কমলা সতর্কতা, কিছুক্ষণেই বিরাট রদবদল বাংলায়, আপডেট জানিয়ে দিল আইএমডি। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার কারণে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত একাধিক রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের অনেক রাজ্যে বৃষ্টির সঙ্গে ফের জাঁকিয়ে ফিরছে শৈত্যপ্রবাহ। দেশের অনেক রাজ্যের বৃষ্টির সঙ্গে জাঁকিয়ে শৈত্যপ্রবাহ তো আছেই এবং উত্তর ভারতে দিনের বেলায় সূর্যের আলোর কারণে কিছুটা স্বস্তি পাচ্ছেন মানুষ, কিন্তু একই সঙ্গে দেশের বেশ কিছু রাজ্যে ঘন কুয়াশা সকাল থেকে রাত্রি বেগ দিচ্ছে জনজীবনে। তো ভারতীয় আবহাওয়া দপ্তর অর্থাৎ আইএমডি জানিয়েছেন যে পশ্চিমী ঝঞ্ঝার কারণে 5ই ফেব্রুয়ারি একাধিক রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সকালে দেশের রাজধানী দিল্লির বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি দেখা গিয়েছে। তো আবহাওয়া দপ্তরের পূর্বাভাস যে 5 এবং 6 ফেব্রুয়ারি সকালে পাঞ্জাব, হরিয়ানা, দিল্লির বিভিন্ন অংশে কিন্তু ঘন কুয়াশা রয়ে থাকবে এবং 3 এবং 4 ফেব্রুয়ারি জম্মু কাশ্মীরের লাদাখ, গিলগিটি, বালতিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু হয়েছে এবং তুষারপাতও হয়েছে। তো 4 ফেব্রুয়ারি এবং 5ই ফেব্রুয়ারি বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কতা রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এবং রাজস্থান। তো দিল্লির আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে 4ই ফেব্রুয়ারি দিল্লিতে শক্তিশালী বাতাসের পাশাপাশি ঝড়ের পূর্বাভাস কিন্তু ছিল এবং পূর্বাভাস কিন্তু দিয়েছিল, সেই অনুযায়ী কিন্তু ঝড় ও হালকা হয়েছে। এর পরে 8ই ফেব্রুয়ারি পর্যন্ত দিল্লিতে পরিষ্কার আকাশের সঙ্গে মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো উত্তরের রাজ্যগুলিতে পারদ নামবে 4 ডিগ্রি। পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল, চণ্ডীগড়, উত্তর রাজস্থান, দিল্লি, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ, সিকিমে পারদ কিন্তু 9 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রয়েছে। আবহাওয়া অধিদপ্তর রবিবারের জন্য হলুদ সতর্কতা জারি করলেও আইএমডির অনুমান রবিবার দিল্লির আবহাওয়া পশ্চিমী ঝঞ্ঝার দ্বারা ব্যাপকভাবে কিন্তু প্রভাবিত হতে পারে। এই কারণে অধিকাংশ এলাকায় দমকা হাওয়ার সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় 35 কিলোমিটার পর্যন্ত ঝড়ো হাওয়া কিন্তু বয়ে যেতে পারে।
এবং রাজ্যের অন্যান্য যে অবস্থা তাতে স্কাইমেট ওয়েদার অনুসারে আগামী 24 ঘন্টার মধ্যে হিমাচল প্রদেশ, গিলগিট, বালতিস্তান, মুজফ্ফরাবাদ, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের বেশ কিছু জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তুষারপাত কিন্তু হতে পারে। এবং পশ্চিম হিমালয় তুষারপাতের তীব্রতা 4 এবং 5ই ফেব্রুয়ারি পর্যন্ত হ্রাস পাবে। তবে 6ই ফেব্রুয়ারি থেকে আবহাওয়া কিন্তু পরিষ্কার হয়ে যাবে এবং আগামী 24 ঘন্টার মধ্যে রাজস্থান, হরিয়ানা, দিল্লি, পশ্চিম উত্তরপ্রদেশের অনেক জায়গায় হালকা ও বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু হতে পারে, এটা কিন্তু জানাচ্ছেন আইএমডি কলকাতা আবহাওয়া অফিস। এবং কেরল 1 এবং 2 জায়গায় হালকা থেকে অতি হালকা বৃষ্টি কিন্তু হতে পারে এবং সকালে উড়িষ্যার কিছু অংশে ঘন কুয়াশা কিন্তু পড়তে পারে বলে জানানো হয়েছে। তো আলিপুর আবহাওয়া দপ্তর এ ব্যাপারে আপডেট দিয়েছেন যে সোম ও মঙ্গলবার ফের বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগেরটা আপনাদের জানালাম আইএমডি কলকাতা, অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, আর এটা হচ্ছে কলকাতা আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে সোম ও মঙ্গলবার থেকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গে সোমবার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু হবে। সোম ও মঙ্গলবার ফের বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে, পাশাপাশি উত্তরবঙ্গে সোমবারে বিক্ষিপ্ত বৃষ্টি সব জেলাতেই কিন্তু হওয়ার সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায় আগামী 48 থেকে 72 ঘন্টায় হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দার্জিলিংয়ের যে উঁচু পার্বত্য এলাকা সেখানে কিন্তু আগামী 48 থেকে 72 ঘন্টার মধ্যে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। উত্তর ও দক্ষিণবঙ্গের সব জেলাতেই সকালে কুয়াশার কিন্তু দাপট থাকবে এবং দু এক জায়গায় ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। দৃশ্যমানতা 500 মিটারে নেমে আসতে পারে এবং কয়েকটি জেলায় সেটা সতর্কতা রয়েছে। বুধবার বৃহস্পতিবারের মধ্যে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু বাড়তে পারে। উত্তরবঙ্গের তাপমাত্রা 2-3 দিন তাপমাত্রা বাড়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এবং তারপর থেকে 3 দিনে, আগামী 3 দিনে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে। 15ই ফেব্রুয়ারি পর্যন্ত তাপমাত্রা ওঠানামা করবে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আইএমডি কলকাতা এবং আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটা জানানো হয়েছিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আগামী আজ এবং কাল বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং আজকে সোমবার 5ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে কিন্তু বৃষ্টি হচ্ছে এবং আকাশ কিন্তু মেঘলা মেঘলা রয়েছে কোনো কোনো জেলায়। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এ ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য আবহাওয়া আপডেট সংক্রান্ত। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।